এই বিজ্ঞান মনস্কতা তৈরি করার লক্ষ্যে
আমাদের ওই নাটক তো আছে,
আমরা তো একটা জায়গায় যারা স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াই
এটার পরে নাটক শুরু হবে। নাটক হবে তো ভালো।
তাদের তো একটা ভূমিকা আছে।
না না, স্কুলে নাটকটা সেগুলো যায় গো।
আসলে সাধারণ মানুষের মধ্যে যে উপলব্ধিটা আছে।
বন্ধুরা, আমি এখন উপস্থিত হয়েছি টালিগঞ্জের মিলনগড় বালিকা বিদ্যালয়ের স্কুল মাঠে, যেখানে শুরু হয়েছে বিজ্ঞান মেলা। আজ 3রা জানুয়ারি এটি শুরু হয়েছে এবং শেষ হবে 5ই জানুয়ারি। আপনারা ভাবছেন বিজ্ঞান মেলা, বিজ্ঞান মেলা আবার কি হয় রে বাবা, এটা তো নতুন ধরনের মেলা। তো এই মেলাতে আপনারা এবং আপনাদের বাচ্চাদের কিসের জন্য নিয়ে আসবেন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিতভাবে জানানো হবে। তো এখানে একজন ভদ্রলোক দেখাচ্ছেন যে আপনি হচ্ছে গোলমরিচ কিভাবে সঠিক জানবেন, কোনটা খাঁটি আর কোনটা হচ্ছে নকল। তো গোলমরিচ প্রথমে জলে দেবেন বাড়িতে এনে, তাহলে যেগুলো ডুবে যাবে সেগুলো হচ্ছে খাঁটি, আর যেগুলো ভেসে থাকবে সেগুলো হচ্ছে নকল। তো এইভাবে আপনারা গোলমরিচ চিনতে পারবেন। বাজারে যে আমরা গোলমরিচ কিনি সেখানে আমাদের কতটা ঠকানো হয়। আর এই বিজ্ঞান মেলার আয়োজক হলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ও আমাদের স্কুল মিলনগড় বালিকা বিদ্যালয় উচ্চ মাধ্যমিক। তো এবার অন্য আরেকটা দেখাবেন যে কিভাবে পোস্ত আমরা চিনব, কোনটা খাঁটি পোস্ত আর কোনটা নকল। তো এখানে দেখি কি পদ্ধতি অবলম্বন করেছেন উনি। তো একটা কাঁচের গ্লাসের মধ্যে পোস্ত ঢালছেন দেখছি। এরপরে কি করেন দেখব। এরপরে হচ্ছে জল দিচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যেগুলো ভেসে আছে ওগুলো কিন্তু খাঁটি পোস্ত না, আর নিচে যেগুলো আছে ওগুলো হচ্ছে খাঁটি পোস্ত। তো উনিই বলে দিচ্ছেন যে যেগুলো নকল পোস্ত ওগুলো আসলে কি, ওগুলো কাঠের গুঁড়িও হতে পারে বা হচ্ছে ফুলের পরাগের রেণুও হতে পারে। তো এর পরের কাউন্টারে আমরা চলে আসলাম Department of Atomic Energy, Government of India. তো এখানে দেখব কি চলছে এখানে। তো এখানে দেখুন দুটো হচ্ছে ম্যাগনেট ইউজ করা হয়েছে এবং মাঝখানে একটা বল, যেটাকে হচ্ছে ফোর্সের মাধ্যমে হচ্ছে এটাকে মানে ঘোরানো হচ্ছে। তো বিশ্লেষণটা ইনি করে দেবেন, আপনারা যদি আসেন অবশ্যই এনার কাছে জানতে চাইবেন। বিশ্লেষণটা খুবই ভালো করে আমাদের বুঝিয়েছিলেন ইনি, এবং পুরো স্ট্রাকচার এখানে সব কিছুই দেওয়া আছে, এটা কী জন্য ব্যবহার করা হয় এবং এটাকে আমরা বিজ্ঞানের কোন কোন কাজে ইউজ করতে পারি।
এর পরের কাউন্টারে আমরা চলে আসলাম এম্পাওয়ার আদিত্য বিড়লা এডুকেশন ফার্স্ট। তো এখানে আপনি স্ট্রেস কমানোর জন্য আপনাদের এখানে বিভিন্ন টাস্ক দেওয়া হবে, আপনি যে কোনো একটা বেছে নেবেন। দেখুন কেউ ওয়ার্ড হচ্ছে চুজ করছে, বা আরেকজন আমাদের দিদিমণি উনি হচ্ছেন ড্রয়িং করছেন, এবং আরও অন্যান্য অ্যাক্টিভিটিসও আছে এখানে। তো এবারে আমরা চলে এসেছি বিজ্ঞান মঞ্চের রান্নাঘরে, যেখানে লাইভ রান্না করে ওনারা ডিস্ট্রিবিউট করছেন স্যাম্পেল হিসাবে। তো আমাদের বাচ্চারা কিছু খাবার নিয়েছে, দেখছি একটা চাপাটির মতো কিছু নিয়েছে আর সবজি, এবং ওখানে আরও অনেকে লাইনে আছে। তো আমরাও যাব, দেখব কি কি বানানো হচ্ছে ওখানে লাইভ। তো এখানে দেখছি এখন হচ্ছে কিছু স্যালাড করে রাখা আছে, টমেটো বা হচ্ছে ছোলা, কাঁচা ছোলা, তারপরে কাঁচা মটর, গাজর, তাছাড়া অন্যান্য লেবু দেওয়া আছে দেখছি, আর ধনেপাতা দেওয়া আছে। আর এদিকে হচ্ছে নিউট্রিশনের কিছু দেওয়া আছে, নিজেরাই হচ্ছে ওনারা বানিয়েছেন। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রান্নাঘর। তো এখানে আপনি হচ্ছে পুষ্টিকর খাবার সম্বন্ধে ওনাদের কাছে জানতে পারবেন, দিনে কত লিটার আপনার জল খাওয়া দরকার, কত ক্যালোরি আপনার হচ্ছে দরকার এক একটা মানুষের, সে অ্যাডাল্ট বলুন বা হচ্ছে বাচ্চা বলুন, সবই এনারা হচ্ছে ডিটেলসে বলে দেবেন। সেইভাবে আপনারা মেনটেন করতে পারেন আপনাদের দৈনন্দিন যে খাবার আপনারা খান সেটা। এরপরে আমরা আসবো বিজয়গড় জ্যোতিষ রয় কলেজ। এনারা দেখছি একটা দারুণ একটা হচ্ছে মডেল বানিয়েছেন। এখনকার অতিরিক্ত মাত্রায় যে আর্সেনিক পাওয়া যায়, তো সেটাকে কি করে আমরা হচ্ছে মুক্ত করব, ফিল্টার করব আর্সেনিকটাকে কোনো কেমিক্যাল ছাড়াই, তো সেটাই এখানে দেখিয়েছে মেনলি। আর বিভিন্ন যে ব্যাকটেরিয়া যেগুলো বের হয় সেগুলোকেও আমরা কি করে জল থেকে মুক্ত করব। এখন আমাদের স্কুল মিলনগড় বালিকা বিদ্যালয়ে এসে গেছি। তো এখানে দেখছি তিনটে সায়েন্স মডেল বানানো হয়েছে। একটা হচ্ছে অনলাইন পেমেন্ট প্রসেস, কি করে ট্রানজাকশান হবে, তো সেটা আমি আপনাদের এখানে বলবো না, আপনারা নিজেরাই এসে আমাদের স্টুডেন্টদের জিজ্ঞেস করবেন। শুধু আমাদের স্কুল বলে না, এই বিজ্ঞান মেলায় আরও অন্যান্য স্কুলও পার্টিসিপেট করেছে, যেমন Khanpur Nirmala Bala girls high school, তারপর বয়েজ, তারপর হচ্ছে স্যার নৃপেন্দ্রনাথ গার্লস বয়েজ, তারপর নাকতলা হাই স্কুল, তাছাড়া আমাদের স্কুল আছে মিলনগড় বালিকা বিদ্যালয়, তাছাড়া গান্ধী কলোনি আছে। আশেপাশে মোটামুটি যে কটা স্কুল আছে সবাই প্রত্যেকে এখানে তাদের সায়েন্স মডেল নিয়ে চলে এসেছেন দেখানোর জন্য। তো আপনারা অবশ্যই আসবেন, অনেক কিছু কিন্তু এখান থেকে শিখতে পারবেন, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং আপনার বাচ্চাদেরও ইন্টারেস্ট লাগবে এই সব দেখতে। তো এখানে হচ্ছে ওয়াটার কি করে পিউরিফাইং হচ্ছে আর ওয়াটার কি করে রিজার্ভ করবেন সেইটা দেখানো হয়েছে এখানে। সবগুলো আপনারা কিন্তু আসবেন, এসে দেখবেন এবং প্রশ্ন করবেন, তবেই কি হচ্ছে আপনারাও জানতে পারবেন এবং ওরাও হচ্ছে আপনাদের বলবে যে কি করে এই প্রসেসটা হচ্ছে।
তো ভিডিওটি বন্ধুরা ভালো লাগলে অবশ্যই হচ্ছে চলে আসবেন 3 তারিখ থেকে 5 তারিখ এর মধ্যেই। এটা হচ্ছে আমাদের ওয়াটার ওয়াইজলি গ্রো ওয়াইডলি। তো এটা হচ্ছে সোলার প্যানেলের মাধ্যমে কাজটা চলছে। এটা একটু ভালো করে আপনাদের দেখতে হবে এবং বুঝতে হবে। এবং এটা আমাদের ক্লাস 10-এর মেয়েরা করেছে এবং তার সঙ্গে টিচারদের অবশ্যই সহযোগিতা আছে। এই ধারের মেয়েটিকে আপনারা হয়তো দেখে থাকবেন, যারা হচ্ছে একটু টালিগঞ্জ স্টুডিও পাড়ায় যান। তো এই মেয়েটি হচ্ছে অনেক হচ্ছে টেলিফিল্ম করেছে, বাংলা টেলিফিল্ম, এবং সিরিয়ালও করছে এখন অনেকগুলি। তার সঙ্গে অবশ্যই পড়াশোনা চালিয়ে যাচ্ছে এবং পড়াশোনায় ওর ব্রেনও খুব ভালো। তো বিজ্ঞান সম্বন্ধে আরও সচেতন হতে এবং আরও বেশি বাচ্চাদের আগ্রহ দেখাতে বিজ্ঞানের প্রতি আমাদের এই মেলায় অবশ্যই আসবেন।